ওল্লাহ একবার একটা বাচ্চা পানিতে ভেসে যাচ্ছে দেখেন দেখেন সবাই কি একটা অবস্থা ওল্লাহ একবার পারবে কি বাছাইতে আল্লাহ এ যাবে আল্লাহ রক্ষা করুন আপনি হ্যাঁ কি একটা অবস্থা আল্লাহ পানির শ্রদ অনেক বেশি আল্লাহ রক্ষা করবে

একটা বাচ্চা পানিতে ভেসে যাচ্ছে দেখেন দেখেন সবাই কি একটা অবস্থা আল্লাহ পারবে কি বাঁচাইতে আল্লাহ জান আল্লাহ রক্ষা করুন আপনি কি একটা অবস্থা পানির স্রোত অনেক বেশি আল্লাহ রক্ষা করবো या अल्लाह रख कर अल्लाह बच्चरां बीस दिया रफ अल्लाह अकबर अल्लाह अकबर या अल्लाह रख कर बच्चरां को दिन बाइक को दिन मैं मुक्दी को दिन क्या तबास्ता জোরে জোরে চাপ দেন ভাই জোরে জোরে চাপ দেন আল্লাহ রক্ষা করো আল্লাহ রক্ষা করো নিয়ে দেন ভাই রহমত ইসাল্লাহ আসছে জ্ঞান আসছে আল্লাহ যার